Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ভাষা অংশটা থেকে ভারতে প্রচলিত ভাষা পরিবারের পঁচিশটারও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যারা এর আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বর, ভাষাগত দিক দিয়ে ভারতে প্রচলিত কথাটি হলো। তো এখানে দুটো কথা প্রচলিত রয়েছে। এক নম্বর হলো ভারত চার ভাষাবংশের দেশ এবং দু নম্বর ভারত ভাষার অরণ্য। তো তোমাদের যে অপশানটা দেওয়া থাকবে সেই ওয়াইজ চুজ করতে হবে। ইংরেজদের করা ভাষা সমীক্ষার নিরিখে ভারত যে ভাষার অরণ্য, একথা উঠে এসেছিল যে শতকে? তো এটার অ্যান্সার হবে বিংশ শতকে। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া, এটা সার্ভে আছে তো S U R V E Y, তো লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া এর মূল সম্পাদক ছিলেন, তো এটার অ্যান্সার হবে জর্জ গিয়ারসন। গিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে প্রচলিত ভাষার সংখ্যা হলো, তো এটার অ্যান্সার হবে একশো উনআশিটি। গিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে প্রচলিত উপভাষার সংখ্যা হলো, তো এটার অ্যান্সার হবে পাঁচশো চুয়াল্লিশটি। উনিশশো একষট্টি সালের জনসমীক্ষা অনুযায়ী ভারতে মাতৃভাষার সংখ্যা হলো, তো এটার অ্যান্সার হবে ষোলোশো বাহান্নটি। উনিশশো একষট্টি সালের সমীক্ষা অনুযায়ী ভারতের ষোলোশো বাহান্নটি ভাষার মধ্যে অবর্গীভূত ভাষার সংখ্যা হলো, তো এটার অ্যান্সার হবে পাঁচশো তিরিশটি। ভারতের পনেরোশো বাষট্টি, আচ্ছা এটা ভুল লেখা হয়েছে, এটা ষোলোশো বাহান্ন হবে। ভারতের ষোলোশো বাহান্নটি ভাষার মধ্যে অভারতীয় ভারতীয় ভাষার সংখ্যা হলো, তো এটার অ্যান্সার হবে একশো তিনটি। ইন্দো ইউরোপীয় ছাড়া ভারতের অন্য ভাষাবংশ হলো, তো এখানে ইন্দো ইউরোপীয় ছাড়া ভারতে আর যে যে ভাষাবংশ আছে সেগুলো, তো এখানে অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনা এই সমস্তগুলোই হবে। তো তোমাদের যে অপশান দেওয়া থাকবে সেই ওয়াইজ চুজ করতে হবে। তো অ্যান্সার হবে অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনা। নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর হলো, তো এটার অ্যান্সার হবে নেগ্রিটো।
যে ভারতীয় জনগোষ্ঠীর সন্ধান পাওয়া গেলেও তার ভাষাতাত্ত্বিক কোনো নিদর্শন পাওয়া যায় না, তো এটারও অ্যান্সার হবে নেগ্রিটো। প্রত্ন অস্ট্রালদের ভাষার নাম হলো, তো এটার অ্যান্সার হবে অস্ট্রিক। অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত যতগুলি ভাষা বর্তমানে ভারতে প্রচলিত, তো এটার অ্যান্সার হবে পঁয়ষট্টিটি। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হলো, তো এটার অ্যান্সার হবে অস্ট্রিক। নেক্সট পনেরো নম্বর, অস্ট্রিক ভাষাবংশ মূলত যতগুলি শাখায় বিভক্ত, তো এটার অ্যান্সার হবে দুটি। অস্ট্রিক ভাষার যে শাখাটি ভারতে প্রচলিত, তো এটার অ্যান্সার হবে অস্ট্রো এশিয়াটিক। তো অ্যান্সার হবে অস্ট্রো এশিয়াটিক। অস্ট্রো এশিয়াটিক শাখা যতগুলি ধারায় বিভক্ত, তো এটার অ্যান্সার হবে তিনটি। অস্ট্রিক ভাষার যে শাখা ভারতের বাইরে প্রচলিত, তো এটার অ্যান্সার হবে অস্ট্রোনেশীয়। ইন্দোনেশিয়ার প্রধান ভাষা হলো, তো এটার অ্যান্সার হবে মালয়। ফিজি দ্বীপে যে ভাষাগোষ্ঠী দেখা যায়, তো ফিজি দ্বীপে মেলানেশীয় ভাষা দেখা যায়, তো এটার অ্যান্সার হবে মেলানেশীয়। মাইক্রোনেশিয়ান ভাষাগোষ্ঠীর প্রচলন আছে যেখানে, তো এটার অ্যান্সার হবে ক্যারোলাইন। পলিনেশীয় ভাষা যেখানে প্রচলিত, তো পলিনেশীয় ভাষা কিন্তু অনেক জায়গায় প্রচলিত, যেমন তাহিতি, সামোয়া, হাওয়াই দ্বীপ ইত্যাদি। তো তোমাদের যে অপশান থাকবে সেই ওয়াইজ চুজ করতে হবে। অস্ট্রো এশিয়াটিক ও অস্ট্রোনেশীয় শাখার ভাষাগুলির মধ্যে সামর্থ্য, আচ্ছা এটা সামর্থ্য হবে, সামর্থ্য প্রথম তুলে ধরেন, তো এটার অ্যান্সার হবে ইথার ডাব্লিউ সেমিড। অস্ট্রো এশিয়াটিক শাখার যে ধারাটি বৃহত্তম, তো এটার অ্যান্সার হবে পশ্চিমা। অস্ট্রো এশিয়াটিক শাখার পশ্চিমা ধারার যতগুলি ভাষা আছে, তো এটার অ্যান্সার হবে আটান্নটি, ফিফটি এইট। অস্ট্রো এশিয়াটিক শাখার পশ্চিমা ধারার অন্যতম ভাষা হলো, এখানে ভাষা হবে না, অ্যাকচুয়ালি ভাষাগুলি হবে, তো অন্যতম ভাষাগুলি হলো, তো এটার অ্যান্সার হবে সাঁওতালি, শবর, মুন্ডারি। তো তোমাদের যা অপশান থাকবে সেখান থেকে চুজ করতে হবে। পশ্চিমা ধারার ভাষাগুলির অন্যতম প্রধান ভাষা হলো, তো এটার অ্যান্সার হবে সাঁওতালি। কোরকু ভাষা দেখা যায়, তো এটার অ্যান্সার হবে মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশ। কোরকু ভাষা দেখা যায় মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে, তো অ্যান্সার হবে মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশ।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.